সত্যি কথা বলতে রুচির কথা তারাই বলে আর যাদের রুচি ভীষণ ভীষণ জঘন্য, তারাই রুচির কথা বলতে পারে। কেন বলছি এ কথা সেটাও বলবো। আর এই যে ওয়াইটিতে এত টাকা দেওয়া নেওয়া, এত দানছত্তর যাকে বলে, এইবার মনে হয় দান করতে হবে কারোর কারোর স্মৃতিভ্রংশ হয়েছে সেটার জন্য, মানে শারীরিক সুস্থতার জন্য এটা মনে হয় সত্যিই প্রয়োজন। ওই তোমার গয়নাগাটি, আসবাবপত্র, জামা কাপড়, এটা ওটা কেনা, ফলস চুল কেনা, এটা ওটা কেনার থেকে মনে হয় শারীরিক পারপাসে যদি দেওয়া হয় সেটা মনে হয় ভালো হবে। তো যাই হোক, কেন এসব কথা বলছি সবটাই বলবো, তার আগে বলি সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, প্রথমে বলে নিই হচ্ছে কালকে হচ্ছে সীমাদির লাইভ দেখার আগে আমি দা মানে বাচ্চার বাবার লাইভ দেখেছিলাম, সেটা নিয়ে একটা ভিডিও করেছিলাম। অনেকে অনেকের মতামত দিয়েছো, আমার যেটা মতামত আমিও সেটা ভিডিওতে দিয়েছি। এবং সেখানে আমাকে লিপি আন্টি বলে গেছে যে তুমি দেখো সীমার লাইভটা দেখো, মানে কমেন্ট করে গেছে আর কি, যে সেখানে বলেছে যে হাতে হাতে টাকা নিয়েছে, মানে ওই গেট বা পাঁচিল বাবদ যে পাঁচ লক্ষ টাকা, তো সেটা নাকি হাতে হাতে নিয়েছে, সেলফি তুলেছে, বড় রেস্টুরেন্টে খেয়েছে। জানা অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমি দেখেছি, আমি দেখেছি মানে আমি লাইভ শুনেছি বা দেখেছি, যাই বলো না কেন, আমি সবার উদ্দেশ্যেই বলছি, আমি সবারটাই সবটা দেখেছি শুনেছি। আজকে এটাও শুনতে পাচ্ছি যে গামলাকে নাকি ওই বাড়িতে খেতে দেওয়ারও কষ্ট হয়েছে, মানে কষ্ট দেওয়া হয়েছিল, মানে খাওয়ার দিক থেকেও নাকি অত্যাচার হয়েছিল। আচ্ছা, কোনটা বিশ্বাস করি বলো তো? মানে কার কথা বিশ্বাস করব? ভাই বলছে আমি টাকা পাইনি, হয়তো দিদির কাছে আছে পেয়ে যাব, আর দিদি বলছে তুমি হাতে হাতে টাকা নিয়ে হজম করে ফেলেছো, মানে ভুলে গেছে। এটা বলতে চাইছো, এতটা ভুলে গেছো? আসলে কেউ কি বলতো, আমি কারোর সাথেই গভীরভাবে মিশিনি। এবার প্রত্যেকের আলাদা আলাদা ভালোবাসার মানুষ আছে, সীমাদির আছে, সীমাদির ভাইয়ের আছে, তো প্রত্যেকের আলাদা আলাদা ভালোবাসার মানুষ আছে, কিন্তু এরা আমার, এরা আমার কেউই ভালোবাসার মানুষ নয়। আমার যেটা নিজের বুদ্ধি থেকে মনে হয়েছে সেটাই আমি বলেছি। আচ্ছা, এবার কথা হচ্ছে যে কেউ যদি নিয়ে অস্বীকার করে যে আমি নিইনি, এবং এমনও শোনা যাচ্ছে আমি পাইনি টাকাটা, আমি নিইনি বলে নাকি ওই পাঁচ লাখ টাকা, মানে অ্যামাউন্ট যদিও অন্য কোনো চ্যানেল বলেছে, অ্যামাউন্ট কিন্তু সীমাদি বলেনি, তো সেই অ্যামাউন্ট নাকি সীমাদির ঘাট থেকে এখন নেওয়া হবে বলে সে অস্বীকার করেছে। এটাও আমরা তার মনের ভিতর পেটের ভিতর কি খবর আছে আমরা জানি না, বা আমাদের মতো ভিউয়ার্সরা জানে না, বা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার জানে না। শুধু এই ভাই বোনের মধ্যে যে ঘাবলা ঘাবলি কেস হয়েছে, এরাই কিন্তু আসল সত্যিটা জানে। এবার কে সত্যি বলছে, ভাই সত্যি বলছে না বোন সত্যি বলছে, এবার যে যার দৃষ্টিভঙ্গি দিয়ে বিচার করবে। হুম, ভাই বলছে আমি টাকা পাইনি, ও আচ্ছা তাহলে দিদির কাছে এসেছে, তাহলে দিদি আমাকে হয়তো পরে দিয়ে দেবে। আচ্ছা, এটা কেউ কেউ নিচ্ছে যে তাহলে দিদির কাছ থেকে আবার পাঁচ লাখ টাকা ধান্দা করবে, মানে আবার ওই গেট বাবদ টাকাটা ঘাড় মুড়িয়ে নেবে, যেহেতু ভিউয়ার্সরা দিয়েছে।
আর দিদি বলছে তুমি বড় রেস্টুরেন্টে খেলে, তার সাথে সেলফি তুললে, বাচ্চাটা ছিল সঙ্গে, হাতে হাতে এ হাত থেকে ও হাতে টাকা নিলে, আর তুমি ভুলে গেলে। তাহলে এবার কি বলি বলো তো, কে সত্যি কে মিথ্যা জানি না। এবার মনে হয় যারা এত এত টাকা দান করেছে, এবার কে ভুল বলছে, মানে কার ভুলে যাওয়ার রোগ হয়েছে, ভাইয়ের না বোনের? এবার মনে হয় দুজনকে টাকা দান করো তোমরা মানসিক চিকিৎসার জন্য। না না না, আমি কাউকে পাগল বা মানসিক অসুস্থ এটা বলছি না, কারণ এরা কেউ মনে করতে পারছে না। এরা বলছে ও হাতে হাতে টাকা নিয়েছে, এ বলছে আমি পাইনি, তাহলে আমরা কি করব। মানে এটা কি বলতো, দর্শকদের ইমোশন নিয়ে খেলে দর্শকদেরকে পুরোপুরি ইমোশনালি ফুল বানানো হচ্ছে। ওই যে বললাম প্রত্যেকের ভালোবাসার মানুষ আছে, তাই যারা সীমাদিকে ভালোবাসবে মনে হবে হ্যাঁ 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 সীমাদি ঠিক, একদম তুমি ঠিক বলেছো, একদম হান্ড্রেড হান্ড্রেড। আর যারা ভাইকে ভালোবাসবে তারা বলবে কি একদম ও মিথ্যে কথা বলতেই পারে না, ও ঈশ্বরের দিব্যি কেটেছে, ও একদম সত্যবাদী যুধিষ্ঠির, ও বলতেই পারে না। সেই জন্যই বলছি যে এটা যার যার যাকে ভালোবাসে না মানুষ অন্ধভাবেই ভালোবাসে। অন্ধভাবে ভালো না বাসলে কেউ খাট, কেউ কাপড় চোপড়, কেউ আলমারি, কেউ কি বলবো এই সমস্ত জিনিস গিফট পাঠায় পাঠায় না। কিন্তু এতটা ভালোবাসা জন্মিয়েছে দর্শকদের মনে, সেই জন্যই না পাঠায়। এটাকে সিন্ডিকেট ফিন্ডিকেট ভাই নাম দেবো না, আমি জানি না, সিন্ডিকেট ব্যাপারটা অনেক বড় ব্যাপার, তো সেটার বলবো না। ভালোবাসার দর্শকরা ভালোবাসার ক্রিয়েটারকে পাঠিয়েছে। তো এখানে পাঠাপাঠি যখন হয়েছে, মানে ওই মাল দাও মাল নাও এরকম যখন ব্যাপার হয়েছে, তখন দুজনে মিলেই করেছে, অর্থাৎ ভাই বোনে মিলেই করেছে। তো ভাইও সবটা যদি জানে, বোনও কিন্তু সবটাই জানে। তাহলে বোন আজকে এসে এই কথাগুলো কেন বলছে? বোনের কি কোথাও ঘাটতি পড়ে যাচ্ছে, মানে কোনো কমি পড়ে যাচ্ছে, ঠিক সেই জন্য বলছে ভাইয়ের সঙ্গে ভাইকে ভালোবেসে? কারণ আসল তো হচ্ছে ভাই উদ্দেশ্য, বোন তো হচ্ছে মিডিয়েটার, মাধ্যম। তো সেক্ষেত্রে বোনের কি কোথাও কম পড়ে যাচ্ছে বলে ভাইয়ের প্রতি এত রাগ সবটা এসে বলছে? নাহলে আজকে যে কিনা সব ব্যাপারে প্রোটেস্ট করতো, মানে রেগে মেগে তেড়ে ফুঁড়ে বলতো যে হ্যাঁ ভাই যা করছে ঠিক, ভাইয়ের মতো ছেলে হয় না, ওদের পরিবারের মতো পরিবার হয় না, ওরা ভীষণ সাদামাটা সিম্পল, তারপরে ওরা বাড়ির বউকে এতটা স্বাধীনতা দিয়েছে, ওরা গ্রাম্য মানুষেও বউকে জিন্স টপ হ্যানা ত্যানা মানে যখন যেটা খেতে চেয়েছে, শুধু দিদি বলেছে তা নয়, কিন্তু আমরা ভিডিওটাও দেখেছি অনলাইন, ওখানে তখন ওদের খাবার পৌঁছতো না, ওই জোম্যাটো ফোম্যাটো হ্যান ত্যান, পিৎজা খেতে চেয়েছে পিৎজা নিয়ে এসছে, মানে যখন যেটা খেতে চেয়েছে, বউয়ের স্বপ্ন ক্যামেরায় শ্যুট করব, ভালো ক্যামেরা ডিএসএলআর ক্যামেরা কিনে দিয়েছে, আমরা দেখেছি টুকটুক করে স্বপ্ন পূরণ করেছে, একবারে হয়তো আজ চাইলেই কাল পায়নি, তো এগুলো দেখেছি। এখন দেখছি, আমরা আগে দেখেছি বোন সঠিক কথা বলেছে, এখন দেখছি সব উলট পালট বলছে। আজকে যেটা শুনলাম যদিও আজকের লাইভ নয়, কালকের লাইভ, আজকে যেটা আমি আমি শুনলাম আজকে, তো সেই জন্যই আজকে বলছি, যেটা শুনলাম যে বাড়ির বউকে নাকি ওরা খাওয়া দাওয়াতেও কষ্ট দিত। আচ্ছা, যাদের বাড়িতে মোটামুটি মানে কি বলবো গাছের ফল মূল এটা ওটা সেটা আমরা দেখেছি, বাপের বাড়ি গেলে সেই কাঁঠাল, যে গাছের কাঁঠালের কোয়াটি ভালো সেই কাঁঠালটি মার্ক করে রাখা হতো, সেটি গাড়ির পিছনে ডিক্কিতে করে নিয়ে যাওয়া হতো, অনেক কিছুই দেখেছি আমরা। তাহলে সেটা কি সবটাই অভিনয় ছিল? মানে ওই ডিকিতে চড়ানো হলো, গাড়ি রওনা দিল, ওই পর্যন্ত দেখলাম, দেখে কি আবার গাড়ি ফিরিয়ে গিয়ে ওই কাঁঠাল টাঠাল হেনা তেনা রেখে দেওয়া যেত? মানে আমার কথা হচ্ছে যে বাড়ির বউকেই অত্যাচার করা হয় সেই বাড়ির বউয়ের বাপের বাড়িতে কি এত জিনিস পাঠাতো? এটাও হয়তো কদিন পর কোয়েশ্চেন মার্ক আসবে। মানে তাহলে সবটাই এতদিন ব্লগিংয়ে যা দেখেছি সবটাই এই বিগত পাঁচ বছরে অভিনয় ছিল? হুম, কেমন যেন লাগছে আর কি, মেলাতে পারছি না। সেই জন্যই মনে হচ্ছে যে কে সঠিক কে মিথ্যে, কে আমাদের তো পুরো গুলিয়ে দেওয়া হচ্ছে। যদিও যার যার পয়েন্ট অফ ভিউ আছে, আমার তো অবশ্যই আছে, আমি তো মানে কি বলবো একদম কেউ আমার, আমি যেটা নিজে বুঝেছি, আমি যেটা আমার নিজের চিন্তাধারায় মনে হচ্ছে সেটাকে কেউ টলাতে পারবে না। তো সেটা তো যাই হোক আমার কথা শুনেই তোমরা বুঝতে পারছো। তো সেটা হচ্ছে তোমার, তাই আমার মনে হচ্ছে এদের এই মুহূর্তে দুজনেরই অর্থের প্রয়োজন। অবশ্যই ভাইয়েরও অর্থের প্রয়োজন সব সময়ের জন্য, আর দিদিরও অর্থের প্রয়োজন সব সময়ের জন্য। তাই ভাই এদেরকে অর্থ সাহায্য করো, যাদের প্রচুর আছে, প্রচুর আছে, বুঝে গেছি তোমরা এদেরকে ছাড়া অর্থ সাহায্য করতে পারো না। কারণ আমি আগের দিনও বলেছি কত অনাথ আশ্রম আছে, কত বৃদ্ধাশ্রম আছে, কত পথ শিশু আছে যারা দুবেলা খেতে পায় না, কত পশু আছে, পথ পশু যাকে বলে, কুকুর যারা পথে থাকে, স্ট্রিট ডগ, তারপরে আরও অনেক জায়গায় কিন্তু ডোনেট করার ব্যাপার থাকে। কিন্তু এরা যখন এদেরকেই করবে মনস্থির করেছে, দাও দাও দুপক্ষকেই দাও, দুপক্ষই খুশি থাক আর দুপক্ষই ভুরি ভুরি কথা বলুক। আর সত্যি কথা বলতে এদেরকে এই চিকিৎসার জন্য দাও। কেন দেখো দুপক্ষই বলছে যে আমি পাইনি, আরেকজন বলছে পেয়েছে। আচ্ছা, যখন পেয়েছিল, রেস্টুরেন্টে খেয়েছিল, তোমার কাছে প্রুফ আছে, মানে দিদিকে বলছি প্রুফ আছে, তোমার হাতে হাত, হাতে হাতে টাকা, তুমিও ছিলে সামনে, তখন সেই কথাগুলো কেন বলনি, আজকে কেন বলছো? মানে তুমি কাকুকে কথা দিয়েছিলে বলে বলনি, ঠিক আছে, সেই কথা তুমি রাখতেই যখন পারবে না, কোনো একদিন না একদিন তোমাকে কথার খেলাপ করতেই হতো, তাহলে আগে কেন বলনি? তখন কেন মিথ্যে মিথ্যে প্রশংসা করেছিলে তাহলে? আর আজকে যে বদনামটা করছো তাহলে কোনটা, মানে ওই সেই প্রশংসাটা মিথ্যে নাকি আজকের বদনামটা মিথ্যে? প্রশ্ন রইল। জানি উত্তর হয়তো পাবো না কারোর কাছ থেকে, কিন্তু এইরকম তো হতে পারে না। মানে আমার যার সঙ্গে সম্পর্কের কি বলবো ঘা লাগবে, মানে আঘাত লাগবে সম্পর্কে, আমি তখনই পাল্টি খেয়ে পুরো বিপরীত কথা বলবো, এটা কেমন করে হতে পারে? মানে প্রচুর ভিডিও আছে, দিদির ভিডিও আছে প্রচুর, যেখানে ভাইয়ের মানে ভাই বলতে আমি অজ্ঞান, অথচ আমি সেই অজ্ঞান অবস্থা তো সব সজ্ঞানে দেখেছিলাম, কিন্তু আমি বলতে পারিনি, কিন্তু আজ আমি বলবো। তাহলে সেদিন যেটা তোমার কাছে ঠিক মনে হয়েছিল আজকে কেন বেঠিক মনে হচ্ছে? সে বাচ্চার পড়াশোনা থেকে, নিউট্রিশন থেকে সমস্ত কিছু আজকে কেন বেঠিক মনে হচ্ছে, সেদিন কেন বলনি?
জানা নেই। কিন্তু আমার মনে হয় এই ভাই বোন দুজনেরই অর্থের প্রয়োজন এবার চিকিৎসার জন্য, কারণ দর্শকদেরকে ভুলভাল বলছে এরা, মানে এদের মানসিক একটু হলো না, মানে স্মৃতিভ্রংশ, মানসিক রোগ বলবো না, এদের স্মৃতিভ্রংশ একটা রোগ থাকে, মানে ভুলে যায়, সেই ভুলে যাওয়ার চিকিৎসা দুজনেরই প্রয়োজন, আমার তাই মনে হয়। এবার আসি হচ্ছে রুচির ব্যাপারটা, এদেরকে নিয়ে তো বললাম, এবার আসি হচ্ছে রুচির ব্যাপার। এইখানেও কিন্তু একটা রুচির ব্যাপার থাকে, মানে আমি কি বলবো, কাদেরকে পাত্তা দেবো কাদেরকে পাত্তা দেবো না, মানে আমি আমার কথা বলছি না, যে কোনো মানুষের ক্ষেত্রে বলছি, কাদের সাথে মিশবো, কাদের সাথে ওঠা বসা করব। আমি শুধু আমার নিজের স্বার্থটা দেখবো না, আমি অর্থ কোথা থেকে আসছে সেটা দেখবো না, আমি আমার লেভেলটাও বজায় রাখবো, আমার পার্সোনালিটি, আমার ইমেজ বজায় রাখবো। এই যে আজকে দুজনের ইমেজের কি বলবো একদম টুকরা টুকরা হয়ে যাচ্ছে, টুকরা টুকরা একদম হয়ে যাচ্ছে, হ্যাঁ, তো সেটা কি সত্যিই মানুষের চোখে ভালো লাগছে? মানে আমি এমন কোনো কাজ অতীতে করে রাখবো না যেটা সোশ্যাল মিডিয়াতে পরবর্তীকালে, যেহেতু সোশ্যাল মিডিয়াতে আছি অ্যাজ এ ইনফ্লুয়েন্সার, তো সেক্ষেত্রে আমি এমন কোনো কাজ করে রাখবো না যেটা ভবিষ্যতে আমার চরিত্রটাকে ছিঁড়ে খান খান করে দিতে পারে। তো দেখতে পাচ্ছি দুজনেরই এই অবস্থা, মানে দুজনেরই কি বলবো, অ্যাকচুয়ালি মান সম্মানটা সবার আগে বড় কথা। পয়সা আজ আসে কাল যায়, মানে পয়সা যাওয়ারই মতো, পয়সা হাতে থাকে না, আজ এ হাত কালো হাত হয়, কিন্তু মান সম্মানটা বড় কথা, রুচিটা বড় জিনিস, যে আমি আমার লাইফটা কি করে কাটাবো। ডাল ভাত খাবো কিন্তু ভাই সাচ্চা থাকবো, আমার মাংস ভাতের প্রয়োজন নেই, আমার পেল্লাই বাড়ির প্রয়োজন নেই, আমি ট্রেনে চেপে যেতে পারবো, আমার চার চাকার প্রয়োজন নেই, কিন্তু নিজের মান সম্মানটা, নিজের ব্যক্তিত্ব, এগুলো কিন্তু বজায় রাখা যায়। এগুলো মানে ধুইখুই হয়ে গেলে না আর ফিরে পাওয়া যায় না। দেখছি দুজনের একদম মানে কি বলবো কি অবস্থা, সেই জন্যই বললাম দুজনকে টাকা দাও, যারা দিয়েছো অবশ্যই, আমি কোনো ভিউয়ার্সকে বলছি না, যাদের প্রচুর আছে, হয়তো এমন আছে যারা মানে কি বলবো হাতে হাতে পাঁচ লাখ দিয়ে দিচ্ছে, হাতে হাতে দু লাখ দিয়ে দিচ্ছে, পঁচিশ হাজার, একটা দেড় লাখ টাকার খাট পাঠিয়ে দিচ্ছে, তাদেরও মনে হয় যে প্রচুর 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 আছে, ঠিক আছে, তারা আবারও দাও এদের, তবে এদের শান্তি হবে। কমে আসছে টাকা মনে হয়, ওই জন্য মানে একটু মানে দুজনেই অশান্ত হয়ে পড়েছে। তো সেক্ষেত্রে অনেকেই বলবে কই ভাই তো টাকা নেয়নি, ওই যে বললাম প্রত্যেকের আলাদা আলাদা ভালোবাসার মানুষ আছে, ভালোবাসা দুজনেরই আলাদা মানুষ আছে, দুজনেরই পয়েন্ট অফ মানে ভিউ আলাদা হবে, দুজনেরই মতামত, দুপক্ষেরই মতামত আলাদা হবে। তো যাই মতামতই হোক অবশ্যই কমেন্ট বক্সে দিয়ে যেও, কারণ ভালোবাসার মানুষের অসম্মান কেউ করলে সেটা কিন্তু মানুষ সহ্য করতে পারে না। তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও যার যা মত। এবারে যেটা বলছিলাম রুচি, এবার আসি হচ্ছে বক্রবর্তী পরিবার, আশা করি বুঝতেই পারছো গামলার পরিবার, বক্রবর্তী পরিবারের রুচির কথা বলি। আজকে দেখলাম যে শাশুড়ি মা হচ্ছে বৌমার অর্থাৎ লাইফার বউয়ের প্যান্টি, হ্যাঁ ইনার, মানে হ্যাঁ ইনার আর প্যান্টি খুলে খুলে দেখাচ্ছে, দেখাও দেখাও প্যান্টি দেখাও, ইনার দেখাও। আরে ভাই তোর মাথা খারাপ হয়ে গেছে নাকি? মানে মেয়ের তো মান সম্মান বেচে দিয়ে ধুয়ে খুঁয়ে প্রচুর টাকা অ্যাকাউন্টে ভরে ফেলেছে। হ্যাঁ আজকে বউয়ের প্যান্টি বউয়ের ইনার দেখাতে হচ্ছে। বউয়ের পিরিয়ড তো বেঁচেইছে সে, মানে তার যে না পিরিয়ডটা স্বাভাবিক ব্যাপার, আমি আগেও বলেছি ওটা মেয়েদের কাছে গর্বের ব্যাপার, স্বাভাবিক ব্যাপার, লুকোবার কিছু নেই। কিন্তু যে একটা ব্লগ করছে তার ব্লগিং চ্যানেল নয়, বৌমার নয়, বৌমা আসেও না সামনে সেভাবে, মানে কথা বলতে আর কি, পিছন থেকে ব্যাক ক্যামেরা করে। তো যাই হোক, সেক্ষেত্রে শাশুড়ি মা বলছে ওর মাসের হয়েছে, ওর মাসের কষ্ট, ওর মাসের এই, মানে কোনো প্রাইভেসি বলে কোনো ব্যাপার নেই বৌমার। বৌমা তো আশেপাশে মিশছে, সমাজে মিশছে, সমাজে দু চারটে মানে লোক চেনে যে অমুকের অমুকের বৌমা, অমুকের বৌমা, অমুক বড় ব্লগার আছে তার বৌদি। তো তার কোনো প্রাইভেসি নেই, তার ওই মাসের কটা দিন কী হয় না হয় সেগুলো নিয়ে বারবারই বলতে শুনেছি। ঠিক আছে, বলতে ভালোবাসে, আর নাহলে ভিউজ হবে না, ওইখানটা মানুষ শুনবে কি হয় দেখি ওর বৌমার, সেটা শাশুড়ি বেঁচেছে। এবার হচ্ছে বৌমার তোমার প্যান্টি আর ইনার, হুম বৌমার প্যান্টিটাকেও দেখাতে হচ্ছে, কদিন পর দেখাবো। ওই যে অনেক কথা হয়েছে ওয়াইটিতে দেখেছি এর আগে, ওই কার ব্রা ঝুলছে, কার অমুক ঝুলছে তমুক ঝুলছে। তো সত্যি কথা বলতে তাদের এগুলো রুচির ব্যাপার, তারা ব্লগ করতে গেলে না অনেক কিছু সাবধানে করতে হয়। এটা কন্ট্রোভার্সিয়াল ভিডিও নয়, এক জায়গায় বসে বা এক জায়গায় যেভাবে হোক দাঁড়িয়ে করে ফেললাম। ব্লগিং মানে তো গোটা লাইফস্টাইলটা, তো সেখানে কোথায় কি ঝুলছে এটা নিয়েও ভিডিও হয়েছিল। তো সেক্ষেত্রে এই আজকে অবাক হলাম এই আধবুড়ি অমাবস্যা দেবীকে দেখে। আধবুড়ি কেন বললাম না, না উনি তো উনি তো নিজেকে বুড়ি ভাবেন না, উনি বলেন আমার বয়স হয়ে গেছে, আমাকে আর কে দেখবে, আমি আর সাজবো কে দেখবে, যদিও তার বন্ধু আছে। তো যাই হোক, আজকে বন্ধুর ব্যাপারটাও বললো যে অনেকেই তো অনেক কথা বলে, বিয়ে করেছে, হ্যান করেছে ত্যান করেছে, তাহলে ভাই বন্ধু তোমাকে দেখে না কেন? আর এমনকি আগে দেখতাম যে হাসনাবাদ গেলে পরে বন্ধুর সঙ্গে দেখা করতো, জামা প্যান্ট কাচাকাচি করে এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক হতো, বন্ধু এসে দেখা করতো। এখন তো আর সেটাও দেখি না। খুব তো দেখি ওই ছেলে বৌমা নিয়ে হাসনাবাদ ছুটছে, টাকি যায়, হাসনাবাদ যায়, কই বন্ধু তো আর ওখানেও দেখা করতে আসে না। তো সেই জন্যই তো মানুষ বলবে, মানুষ যেমনটা দেখবে তেমনটা তো বলবে। ও সেটা নিয়ে আজকে ক্ল্যারিফাই করলো আর কি, ক্ল্যারিফিকেশান দিল। আর সঙ্গে ওই বৌমার হচ্ছে প্যান্টি আর ইনার দেখাচ্ছে, এই যে কালকে ওর প্যান্টিগুলো কিনে এনেছি, কদিন পর মানে কি বলবো, থাক আর বললাম না। আজকে প্যান্টি দেখাচ্ছে, কদিন পর প্যান্টি পরা অবস্থায় দেখাবে, বলতে বাধ্য হলাম। কদিন পর প্যান্টি পরা অবস্থায় দেখাবে, আর কদিন পর প্যান্টি ছাড়া অবস্থাতেও দেখাবে। কারণ চাই ভিউজ, কারণ চাই ভিউজ। বলে বলছি তোমরা কিছু মনে করো না, দেখিয়ে বলছি তোমরা কিছু ভেবো না, তোমরা কিছু মনে করো না। তাহলে ভাই তুমি যখন জানছোই যে এটা মানুষ মনে করতে পারে, দেখতে পারে, তোমার রুচিটাই এত নিম্নমানের, তাহলে তুমি এগুলো করছো কেন? এটাই হচ্ছে কথা। একটা শাশুড়ি মা, শাশুড়ি মা মানে মায়ের সমান, সে তার মেয়ে, বৌমা মানে তো মেয়ের সমান, মেয়ে নয় মেয়ের সমান। তো সেক্ষেত্রে মেয়ের যে প্যান্টি ইনার দেখাতে পারে, সে যে মানে কি বলবো মেয়েকে অধঃপতনে, আরেক মেয়েকে মানে গামলাকে অধঃপতনে পাঠিয়েছিল, এই মা ছিল কালপ্রিট। এই বৌমাকে নিয়ে একা একা বেরোচ্ছে, আবার বৌমাকেও না কোথাও দেয় না, বৌমাকে দেবে না। তার কারণ হচ্ছে নিজের সোনা সোনা মনা তার জীবনটা নষ্ট হয়ে যাবে, তো সেই জন্য বৌমাকে এই করবে না। তো যাই হোক, বৌমাও যদি ছাড় পায় না, বৌমাও সেই পদেরই, বৌমাও যদি ছাড় পায় না, এই গামলার মতনই কেস করবে। ওর মানে অ্যাটিটিউড দেখলে, ওর ভাবভঙ্গি, ওর বডি ল্যাঙ্গুয়েজ দেখলেই বোঝা যায়, দেখলেই বোঝা যায়। সে আন্দাজে দেখা যায় যে পাশের বাড়ি যে মেয়েটা আসে, যে ওই টোনাপুনি পোনাপুনি বলে, বোন বলে, ভাই বোন বলে, সেই বোনটি কত হবে, হয়তো এইট নাইনে পড়ে কি নাইন টেনে পড়ে, এরকম হবে। অনেক অনেক বেশি কিন্তু, মানে কি বলবো, অনেক বেশি রিজার্ভ, কথা কম, মৃদু মৃদু হাসি, বাচাল নয়, মোদ্দা কথায় বাচাল নয়। আর এই বৌদিটা বাচাল হয়েছে যতদিন গামলা ছিল, গামলার পাল্লায় পড়ে বাচাল হয়েছে, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, এদের ফ্যামিলিটাই এরকম নিম্নমানের, রুচি নিম্নমানের, সেই জন্য এদের ফ্যামিলির থেকে বা এদের ফ্যামিলি ব্লগিং থেকে এর চাইতে বেশি কিছু আশা করা যায় না। ওই যে বললাম, এখন প্যান্টি দেখিয়েছে, এরপরে প্যান্টির পরে তোমার আরও অনেক কিছু দেখাবে। ইনার দেখাতে হচ্ছে, দেখাও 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 দেখাও, গুছিয়ে ফেলেছি, ঘুরতে যাব ঘুরতে যাব উঠতে যাব। ওদিকে ঠাম্মি আর নাতনি ঘুরছে আর আমরাও এদিকে ঘুরবো। তখনই বললো ওর বাপি তো আর আসেই না, যদি আসে এই ঘরে শোবে, যদি আসে, বউ থাকতেই এসে শুলো না, তো এসে কি ছেলের সাথে শোবে? ও বাপি আসলে শোবে। তখন বলবে, যেহেতু ও ঘুরতে যাচ্ছে, তখন এসে বলবে ওর বাপি এসেছিলো তো এখানে শুয়েছিল, হ্যাঁ এখানে শুয়েছিল, তখন তাই বলবে এসেছিলো, মানে লোককে বোঝাতে চাইবে এসেছিলো, যেহেতু ক্যামেরা করতে পারবে না, ক্যামেরা বাইরে থাকবে, উনিও বাইরে থাকবে। তো যাই হোক, কথা হচ্ছে যে সবাই বলছো বিয়ে করেছো, সবাই বলছো এই করেছো, বললো বিয়ে যদি করে থাকে তাহলে পাঠিয়ে দাও। বললো যার যেমন রুচি সে সেরকম বলবে। এই মহিলার মুখে রুচির কথা মানায়? এই মহিলা রুচি রুচি বলে বলছে, এই মহিলার মুখে রুচির কথা মানায়? ওই জন্যেই আজকে রুচি বলতে হলো। নিম্নমানের শুধু মহিলার নয়, গোটা ফ্যামিলিটারই রুচি খারাপ, গোটা ফ্যামিলিটারই রুচি খারাপ। ওই যে মেয়ে গামলা, তার রুচি খারাপ ছিল না? না হলে এই মদোমাতাল ফোকলাকে ধরে, মদোমাতাল ফোকলাকে ধরে, রুচি খারাপ ছিল না? মাস না ঘুরতে বিয়ে করে, রুচি খারাপ ছিল না? নিজের সন্তানকে দুচ্ছাই করে, প্রথম দিন নিয়ে বেরোয়নি কেন? তারপর কে দেয়নি না দেয়নি, আঁকড়ে রেখেছে ছেলেকে দেয়নি, সেটা পরের কথা। প্রথম দিন নিয়ে বেরোয়নি কেন? গাড়ি নিয়ে তো মেয়েকে নিয়ে এসেছিল, নাতিকে ছাড়া আমি যাব না, নাতিকে নিয়ে চল, কেন বলেনি? এদের প্রত্যেকের রুচি খারাপ, এদের প্রত্যেকের রুচি খারাপ। আর আজকে কেউ কেউ গাইতে বসে, না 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 ছেলেকে দেয়নি, ছেলেকে দেয়নি। কোনো আইন এমন নেই যে মা যদি নিতে চায় ছেলেকে, এই এইটুকু ছেলেকে, ছোট ছেলেকে, তাহলে আইনও আটকায় না। আমরা দেখেছি আইনও আটকায় না। রুচি নিয়ে কথা বলছে, অন্যের রুচি নিয়েই অমাবস্যা দেবী কথা বলছে, দাঁত কেলিয়ে কেলিয়ে রুচি নিয়ে কথা বলছে। নিজে তার আগে কী রুচিটা দেখালো সেটা ভিডিওর মধ্যে সেটা তার খেয়াল নেই।
আর বন্ধু বিয়ে করেছে না কি করেছে, বিয়ে কেন করতে হবে? ওমা কচি খোকা নাকি যে সিঁদুর পরিয়ে তারপরে তোমার মন্দিরে নিয়ে গিয়ে বা রেজিস্ট্রি ম্যারেজ করতে হবে? খোকা নাকি? থাকতে পারলেই হলো, শুতে পারলেই হলো। রুচি বলেছেন না, রুচি, এবার রুচি হচ্ছে আমাদের মুখ থেকে রুচি বেরোবে। কচি খোকা না যে প্রথমবার বিয়ে হচ্ছে না বিয়ের শখ মেটেনি, একসঙ্গে থাকতে পারলেই হলো। এটা কিন্তু অনেকেই জানে, শুধু কমেন্ট বক্স নয়, অনেক দর্শকরাও জানে। কমেন্ট বক্সে কিন্তু দর্শকরাই লিখে গেছে যে, এবং যার সঙ্গে বিয়ের কথা বলছেন আপনি, বিয়ে করবে কেন? বিয়ে না করেও থাকা যায়, সে তো বিধবা, লিভ ইনে থাকা যায়, লিভ ইনে থাকা যায়। আর এদের মুখে বিয়ের কথা, যার মেয়ে ডিভোর্স না হতেই বিয়ে করে ফেলেছে, মানে এটা তো মানে ওদের মানে ফ্যামিলি কালচার বলা যায়, ফ্যামিলি কালচার। যার মেয়ে ডিভোর্স না হতে বাড়ি থেকে বেরোতে বেরোতে মাস ঘুরতে না ঘুরতে বিয়ে করে ফেলেছে, আর বাপ হচ্ছে এত মাস বাড়িতে আসে না, আর বান্ধবীর সঙ্গে দেখাও করে না, বান্ধবীর বাড়িতেও আসে না, বান্ধবীর বাড়িতে নয় নিজের বাড়িতেও আসে না, মা এসে গেল মায়ের সাথে দেখা করলো না, এত আত্মীয় স্বজন বাড়িতে এলো, এত এ হলো আসে না, বাপ আর নিজে ভিডিওও করে না। মানে মানুষ আর কিছু বোঝে না, মানুষ আর কিছু বোঝে না, সত্যিই তাই। হুম, রুচি বলতে এসছে। তো যাই হোক, রুচির একটু নমুনা দিয়ে দিলাম, বেশি রুচি বলতে আসলে আবার একটু বেশি রুচির নমুনা দিয়ে দেবো, অনেক নমুনা আছে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে গামলাকে নিয়ে আসছি, অনেক কথা আছে, অবশ্যই সঙ্গে থাকো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও যারা প্রথমবার দেখছো, লাইক শেয়ার করে দিও, আর অবশ্যই হাইপ করে দিও ভিডিওটা। চলো এখনের মতো আসি, টাটা।